ব্যবসার দুনিয়ার একটা কড়া কিন্তু চিরন্তন সত্য আছে। এখানে কোনো বড় সাফল্যই সংগ্রাম ছাড়া আসে না। বাইরে থেকে আমরা শুধু বিজয় দেখি, কিন্তু সেই বিজয়ের আড়ালে লুকিয়ে থাকে ব্যর্থতা, হতাশা, ভাঙা স্বপ্ন আর অসংখ্য নিদ্রাহীন রাত। অনেক সময় মার্কেট হঠাৎ করে ধসে পড়ে, প্রোডাক্ট কাজ করে না, যেটার উপর সব আশা ছিল সেটাই ফেল করে যায়। এমনকি জীবনের জমানো পুরো পুঁজি এক নিমিষে ছাই হয়ে যেতে পারে। এই অবস্থায় বেশিরভাগ মানুষ থেমে যায়, ভেঙে পড়ে, নিজের ভাগ্যকে দোষ দেয়। কিন্তু সত্যিকারের পরিশ্রমী আর দূরদর্শী মানুষ ওই ছাইয়ের স্তূপের ওপর বসে কাঁদে না। সে জানে, এই ছাই শেষ নয়, এই ছাই দিয়েই নতুন কিছু শুরু করা যায়। এটাই হল Victory with Ash. ব্যবসায় এর মানে একটাই, Recycle Your Failure, নিজের ব্যর্থতাকে পুনর্ব্যবহার করা। যখন কোনো ব্যবসা বন্ধ হয়ে যায়, কোনো প্ল্যান ধ্বংস হয়ে যায়, তখন সাধারণ মানুষ শুধু ক্ষতির অঙ্কটা দেখে। কত টাকা গেল, কত কিছু নষ্ট হলো, এই হিসাবেই তারা আটকে থাকে। কিন্তু একজন ভিশনারি লিডার ওই ছাইয়ের ভেতরে লুকিয়ে থাকা শিক্ষা আর সম্ভাবনাকে খুঁজে বের করে। সে বোঝে, যেখানে ছাই আছে সেখানে আগুন ছিল, আর আগুন ছিল মানে সাহস ছিল, চেষ্টা ছিল, স্বপ্ন ছিল। ইতিহাসের সবচেয়ে বড় প্রমাণ স্টিভ জবস। নিজের হাতে গড়া কোম্পানি অ্যাপেল থেকেই তাকে বের করে দেওয়া হয়েছিল। ভাবুন একবার, এর চেয়ে বড় ব্যর্থতা আর কি হতে পারে? নিজের স্বপ্নের কোম্পানি নিজেরই দরজার বাইরে দাঁড়িয়ে থাকা। ওটাই ছিল তার কেরিয়ারের ছাই। কিন্তু তিনি সেই ছাইকে অভিশাপ ভাবেননি। তিনি ওটাকে শিক্ষা বানিয়েছেন, অভিজ্ঞতা বানিয়েছেন। ফলাফল কি হয়েছে? তিনি ফিরে এসেছেন, আর ফিরে এসে শুধু অ্যাপেল নয়, পুরো প্রযুক্তি দুনিয়ার ইতিহাস বদলে দিয়েছেন। আজ যদি আপনার ব্যবসা কঠিন সময় পার করে, যদি মনে হয় সব কিছু ভেঙে পড়ছে, তাহলে একটা কথা মনে রাখবেন, ছাই প্রমাণ করে আগুন নিভে যায়নি। ছাই বলে দেয় ভেতনের শক্তি এখনও আছে। ব্যবসায় অ্যাশ মানে শুধু ক্ষতি না, অ্যাশ মানে অভিজ্ঞতা। আপনি যখন টাকা হারান, তখন বিনিময়ে আপনি যা পান সেটার নাম অভিজ্ঞতা। আর মার্কেটে অভিজ্ঞতার দাম অনেক সময় টাকার থেকেও বেশি হয়। টাকা আবার কামানো যায়, কিন্তু অভিজ্ঞতা শুধু হারানোর মাধ্যমেই আসে। আপনার ভুলগুলো কখনোই ডাস্টবিনে ফেলবেন না, লজ্জা পেয়ে ভুল ঢাকবেন না, বরং ঠান্ডা মাথায় বিশ্লেষণ করুন, কোথায় ভুল হয়েছে, কেন হয়েছে, কোন সিদ্ধান্তটা ভুল ছিল, আর পরের বার কোন জায়গায় সাবধান হতে হবে। কারণ এই ভুলগুলোই আপনার ভবিষ্যতের সবচেয়ে বড় গাইড। এটাই ভিক্টরি উইথ অ্যাশের আসল মানে, নিজের ব্যর্থতাকে নিজের শিক্ষক বানানো। আজকের কাস্টমার শুধু চকচকে বিজ্ঞাপন দেখে বিশ্বাস করে না, মানুষ বিশ্বাস করে বাস্তব গল্পে। যে ব্র্যান্ড পড়ে গিয়ে আবার দাঁড়াতে জানে, যে ব্র্যান্ড নিজের ভুল স্বীকার করে সামনে এগোয়, মানুষ সেসব ব্র্যান্ডের ওপরই সবচেয়ে বেশি ভরসা করে। তাই যদি আপনার ব্যবসা এখন কঠিন সময় থাকে, লোকানোর চেষ্টা করবেন না। স্বচ্ছ থাকুন, সত্য বলুন, আপনার ফিরে আসার গল্পকেই আপনার শক্তি বানান।
মনে রাখবেন, বাজারে টিকে থাকে তারা নয় যারা কখনো পড়েনি, বাজারে টিকে থাকে তারা যারা পড়ে গিয়েও আবার উঠে দাঁড়ানোর সাহস রাখে। ব্যবসার আসল প্রফিট ব্যাংক ব্যালেন্সে লেখা সংখ্যাটা না। আসল প্রফিট হলো সেই আত্মবিশ্বাস যেটা আপনাকে ভেতর থেকে বলে, সব কিছু যদি আবার পুড়ে ছাই হয়ে যায়, তবুও আমি জানি কিভাবে এই ছাই থেকেই নতুন করে সব গড়ে তুলতে হয়। আপনার বিজয় তখন নয় যখন আপনি কখনো ফেল করেননি। আপনার আসল বিজয় তখন যখন আপনি নিজের ব্যর্থতাকেই নিজের সাফল্যের সিঁড়ি বানাতে পারেন, যখন আপনি ছাইকে ভয় না পেয়ে বলেন, এই ছাই থেকেই আমার পরের জয় জন্ম নেবে। এটাই ভিক্টরি উইথ অ্যাশ, ছাই থেকে উঠে আসা বিজয়।